বাগানে ফুল ফুটলেও কোনো পুজো নেই, সেই ফুল এই মুহূর্তে আর কোনো কাজে লাগবে না। ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি যে মোহনবাগানে কিন্তু একটা খুশির হাওয়া দেখতে পাওয়া যাচ্ছে প্র্যাকটিসের মধ্যে হলেও। লোবেরা আসার পরে মোহনবাগান টিমের বডি ল্যাঙ্গুয়েজ কিছুটা হলেও বদলেছে। এতদিন কোচবিহীন, কী হবে ভবিষ্যৎ তার কোনো ভাবনা চিন্তা নেই, এই রকম অবস্থায় মোহনবাগানের প্র্যাকটিস চলছিল। লোবেরা এসে কি করবেন, কাকে রাখবেন, কাকে বলবেন যে তার দলে দরকার নেই, সেটা নিয়েও প্লেয়াররা একটা চিন্তায় ছিল। লোবেরা সম্পর্কে চারদিকে যা একটা স্ট্যাটিস্টিক্স রয়েছে, তিনি মাথা গরম করেন এবং কড়া হাতে দলকে পরিচালনা করেন, তো সেটা নিয়েও প্লেয়াররা চাপে ছিল। কিন্তু গতকাল লোবেরা টিমে যোগ দেওয়ায় লোবেরা নিজের তরফ থেকেই বলতে পারেন যে পুরো ব্যাপারটাকে অনেকটা ইজি করে দিয়েছে প্লেয়ারদের কাছে। প্লেয়ারদের সঙ্গে খুব খোশ মেজাজে মিশেছে, সকলের সঙ্গে আলাদা করে কথা বলেছে এবং একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তিনি ক্লাবের প্র্যাকটিস গ্রাউন্ডে বা ক্লাবের বলতে পারেন ড্রেসিং রুমের মধ্যে আপাতত একদিন দুদিনে বলা যায় না যদিও, কিন্তু আপাতত তিনি একটা এনেছেন, ফলে সেটা প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে। সেটা যেমন খুবই ভালো খবর মোহনবাগানের জন্য বা মোহনবাগান সমর্থকদের জন্য, কিন্তু তার সঙ্গে যে খবরটা রয়েছে যে আইএসএল নিয়ে, প্লেয়াররা ভালো মুডে থাকুক, প্লেয়াররা ভালো করে খেলুক, প্র্যাকটিস করুক, টপ ফর্মে থাকুক, কিন্তু সেইটা প্রমাণ করার জায়গা তো হচ্ছে মাঠে খেলা, সেটারই কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। আমি একদিন আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে ক্লাব জোটরা মিলে একটা আইএসএল করার প্রস্তুতি নিচ্ছে বা একটা প্রচেষ্টা চলছে, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। এবং পরে জানা গেল খবরটা ভুল ছিল না, এরকম একটা প্রস্তুতি কিন্তু চলছিল এবং এখনও চলছে। কিন্তু আবার যে জায়গাটায় বারবার আটকে যাচ্ছে সেই জায়গাটা হচ্ছে কনস্টিটিউশন, ফুটবল কনস্টিটিউশনের যে জায়গাগুলো নিয়ে এফএসডিএল এর সাথেই এআইএফএফ এর প্রবলেম ছিল বা প্রবলেম হয়েছিল, যে কারণে চুক্তিটা হতে পারেনি, এখানেও ক্লাব জোটের ক্ষেত্রেও দেখা যাচ্ছে সেই জায়গাটাই বারবার আটকে যাচ্ছে। এবং যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন একটা বিষয়, তো সেক্ষেত্রে অনেকেই বলছে এআইএফএফ চাইলেই তো অ্যামেন্ডমেন্ট করে ব্যাপারটাকে সেটেল করে নিতে পারে। তো আমার ধারণা, এটা আমার ধারণা, আমি বলতে পারবো না, কারণ কল্যাণ চৌবের সঙ্গে আমার পার্সোনালি কোনো কথা হয়নি যে আমি বলবো কনফিডেন্টলি যে এই ব্যাপারটা, কিন্তু আমার মনে হচ্ছে বিষয়টা কল্যাণ চৌবে বা এআইএফএফ এর যারা কর্তারা রয়েছেন তারাও সুপ্রিম কোর্টের লাস্ট যে নির্দেশ বা লাস্ট যে ফুটবল কনস্টিটিউশনকে অ্যাপ্রুভাল দেওয়া, তার ক্ষেত্রে কোনো অ্যামেন্ডমেন্ট এক্ষুনি তারা করতে চাইছে না সুপ্রিম কোর্টের পারমিশন ছাড়া। অন্যদিকে ক্লাব জোটই হোক বা এফএসডিএলই হোক, তারা সেই একটা জায়গাতেই আটকে আছে যে কনস্টিটিউশনকে অ্যামেন্ডমেন্ট করে বদলাতে হবে, না হলে খেলা করা বা কোনো রকম টুর্নামেন্ট অর্গানাইজ করাটা খুব চাপের হয়ে যাচ্ছে তাদের কাছে। এখন যদি আপনি দুপক্ষের কথাই নিরপেক্ষভাবে বিচার করেন, এখন যদি আপনি ধরেই নেন যে কল্যাণ চৌবেরই সব দোষ, তার জন্যই সব কিছু হচ্ছে, এইটা ভেবে যদি বিচার করতে যান, এর বিচার আপনি করতে পারবেন না। আপনাকে নিরপেক্ষভাবে দেখলে বুঝতে পারবেন যে দুদিকেই সমস্যা রয়েছে। কল্যাণ চৌবেরা বা কর্তারা আগে কি করেছে সেটা পরের বিষয়, এই মুহূর্তে তারা যেটা বলছে সেটাও যে খুব ভুল বিষয়টা সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। তাদেরও একটা সমস্যা রয়েছে যে দুম করে কনস্টিটিউশন চেঞ্জ করে আবার একটা মানে কোনো একটা চুক্তি করতে গেলাম, আবার কেউ অবজেকশান দিল বা সুপ্রিম কোর্ট বললো যে না, অ্যামেন্ডমেন্ট করে কনস্টিটিউশন চেঞ্জ করার ক্ষমতা এই মুহূর্তে এআইএফএফ এর এই কমিটির নেই, তাহলে মুশকিল হয়ে যাবে। ফলে এআইএফএফ সব দিক বিচার বিবেচনা করেই নতুন কোনো চুক্তি বা নতুন কিছুতে যেতে চাইছে। আবার এফএসডিএল বা ক্লাবগুলো তারা তাদের জায়গাতেও ঠিক, তারাও চাইছে যে এই জায়গাগুলো থাকলে তাদের হাতে পুরোপুরি ক্ষমতা থাকছে না, রেলিগেশনের একটা প্রবলেম রয়েছে। কারণ আপনাদের বুঝতে হবে যে ক্লাবগুলো আইএসএল খেলছে, প্রত্যেকটা ক্লাব নয়, তাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে কর্পোরেট টিম। এবার কর্পোরেট টিম I league খেলবে না, যদি কোনো কারণে রেলিগেট হয়ে যায় তারা I league খেলবে না, ফলে রেলিগেশনটা আনবে কিভাবে, এটাও একটা প্রবলেমের বিষয়। এখন অনেকেই বলতে পারেন যে পৃথিবীর অনেক লিগ আছে যেখানে রেলিগেশন প্রমোশন কিছু নেই, কিন্তু সেই দেশের কনস্টিটিউশনেও তো আবার বলা নেই যে রেলিগেশন রাখতেই হবে বা প্রমোশন রাখতেই হবে। এমনকি এএফসিরও একটা গাইডলাইন আছে যে হয়তো সার্টেন টাইমের মধ্যে করতে হবে বা কিছু ক্ষেত্রে ছাড়ও দেওয়া হয়েছে, তবে তাদেরও গাইডলাইনে আলটিমেটলি আছে কিন্তু যে রেলিগেশন প্রমোশনটা রাখতে হবে। এবং আমি যতদূর এক জায়গায় পড়েছিলাম, আমি জানি না যে ঠিক মনে করতে পারছি না, ভুল হলেও হতে পারে, যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে নাকি এই রেলিগেশন প্রমোশনটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, এরকম একটা এএফসির তরফ থেকে বলা হয়েছিল অনেক কাল আগে। কিন্তু সেটা কতটা ম্যান্ডেটারি বা সেটা না মানারও কোনো উপায় আছে কিনা সেটা সম্পর্কে আমার জানা নেই। ফলে এখন চিঠি পাল্টা চিঠি, ক্ষোভ প্রকাশ ইত্যাদি চলছে, চলুক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এইসব চিঠি চাপাটি চালাচালি করার পরেও যদি একটা ফাইনাল ডিসিশান না আসে তাহলে সেটা চাপের। যতই চিঠি চাপাটি করে যদি একটা ডিসিশানে আসতে পারে যে না এটাই ফাইনাল হলো, এই লিগ শুরু হলো, এই নিয়ম হবে, তাহলে ঠিক আছে, যত ইচ্ছে চিঠি ফিটি দিক। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা দাঁড়াচ্ছে মিটিং, চিঠি, মিট, কোর্টে যাওয়া, এর বাইরে কিছুই হচ্ছে না। তবুও এখনও পর্যন্ত যা খবর রয়েছে তাতে এটাই জানা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে খেলাটা হয়তো শুরু হবে জানুয়ারি মাস থেকে। কি করে হবে, কিভাবে হবে সে সম্পর্কে আপনি খুঁজতে গেলে কোনো সলিউশন দেখতে পাবেন না, কিন্তু বারবার দাবি করা হচ্ছে হবে, এবং সেটা সেপ্টেম্বর মাস থেকে আমরা শুনতে পাচ্ছি হবে হবে হবে, আজ নয় কাল হবে, নভেম্বরে হবে, ডিসেম্বরে হবে, এখন শোনা যাচ্ছে জানুয়ারিতে হবে। তো এখন আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না শোনা যাচ্ছে যে সামনের বছর হবে বা সামনের সিজনে হবে, বা কোনো একটা বিশ্বস্ত জায়গা থেকে কনফার্ম করে দেওয়া হবে যে এই বছর আর হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অপেক্ষায় আশা করে বসে থাকতে হবে।
এবার অনেকে আমায় জিজ্ঞেস করছিলেন যে আগে তো আইএসএল নিয়ে এতটা প্রবলেম ছিল না, এখন কেন আইএসএল নিয়ে এতটা প্রবলেম হচ্ছে? আগেও সমস্যা ছিল, সেটা মূলত I league নিয়ে ছিল এবং তখন আইএসএল নিয়ে সমস্যা হতো না, তার কারণ আইএসএল তখন একটা কর্পোরেট টুর্নামেন্ট ছিল, দেশের এক নম্বর লিগ ছিল না, ওটা একটা প্যারালাল চলা টুর্নামেন্ট ছিল। ফলে ফিফা, এএফসি এদের সমস্ত গাইডলাইন যদি তারা নাও মানতো তাহলেও আমার মনে হয় খুব একটা সমস্যা হতো না, তারা প্রাইভেটলি চালাতেই পারত। কিন্তু এখন সেটা সম্ভব নয়, যেহেতু দেশের এক নম্বর লিগ হয়ে গেছে। দেশের এক নম্বর লিগ হতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আপনাকে যেতে হবে, আপনি নিজের ইচ্ছে মতন টুর্নামেন্ট চালাতে পারবেন না। এখন দুটো অপশানই মনে হচ্ছে পড়ে রয়েছে। এফএসডিএলকে তো এই মুহূর্তে সিনে দেখা যাচ্ছে না, এখন লাস্ট মোমেন্টে নাটকীয়ভাবে এফএসডিএল এর এন্ট্রি হলে সেটা আলাদা বিষয়, না হলে এখন যা সিচুয়েশান দাঁড়িয়ে আছে তাতে হয় ক্লাব জোট মিলে টুর্নামেন্টটা করবে, না হলে এআইএফএফ ওই I league R ISL এর সমস্ত টিমকে মিলিয়ে দিয়ে হয়তো একটা টুর্নামেন্ট কোনোভাবে দাঁড় করিয়ে দেবে, ওই সুপার কাপের মতো যা হোক তা হোক করে কোনো রকমে শেষ করে দেবে। এখন ফিফা বা এএফসির গাইডলাইনে বলা আছে টুর্নামেন্ট করতে হবে এবং টুর্নামেন্টে এতগুলো ম্যাচ খেলাতে হবে, সেটা টেলিকাস্ট করতে হবে, সমর্থকদের প্রপারভাবে দেখাতে হবে। এরকম তো কোথাও বলেনি টেলিকাস্ট ফেলিকাস্ট ছাড়া একটা দুটো ম্যাচ টেলিকাস্ট করে কোনো রকমের টুর্নামেন্ট শেষ করে দিলেও দিতে পারে। সেক্ষেত্রে যেটা হবে লাভের লাভ এইটুকুই যে ফিফা ব্যানটাকে এড়ানো যাবে, যে টুর্নামেন্ট হয়নি এবছর লিগটা বন্ধ আছে সেটা হবে না, দেখানো যাবে যে একটা লিগ হয়েছে। কি আর বলবো, ভীষণভাবে হতাশ হচ্ছি যত দিন যাচ্ছে। যারা পুরনো আমার চ্যানেল দেখেন, অনেক দিন ধরে দেখছেন, তারা জানেন যে আমি বারবার কথাটা বলেছি, আমরা ফুটবল নিয়ে থাকি, ফুটবলটাই আমাদের জীবন, ফুটবল নিয়ে বেঁচে আছি। তো এখন সিচুয়েশানটা যেখানে যাচ্ছে আমাদের বেঁচে থাকাটা দুরূহ হয়ে যাচ্ছে। জীবনের রোজকার জীবনের নানা রকম ওঠা পড়া, ঝামেলা, ঝন্ডা ঝঞ্ঝাট, অশান্তি সব কিছুর মাঝেও সব কিছুকে মেনে নিয়েও আনন্দটা শুধু খুঁজে নিতাম ফুটবল খেলার ওপর, মোহনবাগানের খেলা দেখে। সেই মিনিমাম যে আনন্দটুকু ছিল জীবনে সেটাও যেন কেড়ে নেওয়া হলো। এর বেশি আর কিছু বলতে চাই না এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।